আসছি দেশব্যাপী শীতার্তদের মাঝে। আর সেই ধারাবাহিকতায় 2025-26 সালে আমরা আলহামদুলিল্লাহ ইতিমধ্যে কুড়িগ্রামে শিক্ষকদের মাঝে শীতবস্ত্র দিয়েছি। কুড়িগ্রাম বাগেরহাট আমাদের ব্যবস্থাপনায় প্রায় 1200 জ্যাকেট বিতরণ হয়েছে। এবার আমরা যাচ্ছি ইনশাআল্লাহ আগামীকালকে সুন্দরবন এবং সমুদ্র তীরবর্তী যারা জেলে, খুবই অসহায়, দরিদ্র, এই সমস্ত এলাকা এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমরা অসহায় জেলে পরিবার এবং দরিদ্র পরিবারদের জন্য 400 কম্বল নিয়েছি, যেখানে 150 পিস রয়েছে চায়না খুবই উন্নত মানের কম্বল। এছাড়া মাইক্রো জ্যাকেট কাপড়, আমরা মাইক্রো জ্যাকেট কাপড়ের চেয়ে নিম্নমানের কোনো কম্বল আলহামদুলিল্লাহ আপনারা জানেন আমরা দিই না। আমরা কোয়ালিটি সম্পূর্ণ যে জিনিসটা বেশ কিছুদিন কাজে লাগবে এমন জিনিসই দিই। যেমন আপনাদেরকে দেখাচ্ছি, আমরা শিক্ষিকাদের একদম জাকাত উপযুক্ত মাদ্রাসার যে শিক্ষিকারা আছে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, তাদের জন্য এই যে অসাধারণ একটা চাদর, এই চাদরটা পরলে আমার মনে হয় যে একটা কলিজার দোয়া পাওয়া যাবে। সেই সাথে একটা কান টুপি, তারপরে পায়ের মোজা, একটা হচ্ছে লম্বা একটা হিজাব, যেটা পরে উনি ক্লাসে বসতে পারবেন। এরপরে আছে হাফেজ হচ্ছে যে সমস্ত শিক্ষার ছাত্রী, তাদের জন্য এই যে অসাধারণ একটা চাদর, তাদের জন্য কান টুপি আছে, তারপর তাদের জন্য মোজা, মেরিল আছে। আর এটা হচ্ছে ছাত্রদের জন্য, এটাও অসাধারণ একটা চাদর। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। একদম আসলে আমরা মনের মাধুর্য ভালোবাসা দিয়েই বাছাই করি, যে আসলে নর্মাল কোনো জিনিস দিয়ে থাকি না। এটা হচ্ছে হলো ছাত্রদেরও চাদর, মোজা এবং অসাধারণ একটা রুমালও আছে এটার সাথে। এবং শিক্ষকদের জন্য চাদর, পায়ের মোজা, খুবই অসাধারণ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমাদের 24-25, 25-26 সালের এই শীতের উপহারে আমাদের বছর এই পুরো শীতকালীন সময়টা আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। আপনাদের প্রতি উদারত আহ্বান থাকবে, আপনারা প্রতি বছরের ন্যায় আল্লাহর তৌফিকে অসহায় শীতার্তদের পাশে দাঁড়াবেন পিসবের মাধ্যমে, এবং পিসবের এই গোরাবা ফান্ড, শীতকালীন ফান্ডে আপনারা অংশগ্রহণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমাদের সন্তানদের মধ্যে কারো একজন সন্তান হলে আমরা ভেবে নিব আরেকজন আছে, বৃদ্ধ বাবা মা না থাকলে তাদের নামে সদকা করব, যে আমার গ্রামগঞ্জে যারা অবহেলিত তাদের মা বাবা থাকলে তো আমার একটা কিনে দিতে হতো। আমার একজন সন্তানের সদকা, জানে সদকা আমি একটা দিতে পারি, নিজেদের জানে সদকা একজন অসহায় মানুষকে একটা শীতের কাপড় কিনে দিতে পারি। এভাবে আমরা চেষ্টা করব যে শীতার্তদের পাশে দাঁড়ানোর। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক, সেই সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আয়েশা সিদ্দিকা। হ্যালো।